আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যামস্টার কম্বাটে নতুন একটা অপশন আসছে, সেটা হচ্ছে mini game নামে। তো এই গেমটা কীভাবে খেলবেন এবং এখান থেকে আপনারা হচ্ছে কি কালেক্ট করতে পারবেন, এই যে উপরে যে কি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিটা কালেক্ট করতে পারবেন, যেটা পরবর্তী আপডেটে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস হতে যাচ্ছে। কিটা দিয়ে আমরা অনেক বক্স বা অনেক কিছু কালেক্ট করতে পারবো এক কথায়। তো সেটা কীভাবে কী করবেন বিস্তারিত আমি সব কিছু এই ভিডিওতে দেখাবো। তার আগে একটু বলে রাখি, তো সেটা হচ্ছে অনেককে দেখলাম মানে ভিডিও তো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? কারণ ভিডিও তো আপনাদের উদ্দেশ্যেই বানানো। বর্তমানে বাংলাদেশের যে নেটের অবস্থা, ভিডিও বানানো আপলোড করা খুবই একটা মানে বিরক্তিকর অবস্থা, তারপরে কিন্তু ভিডিও বানাচ্ছি আপনাদের জন্যই। তো যাই হোক, আপনারা একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, আর যদি ভিডিওতে কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে একটু কষ্ট করে কমেন্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে mini game, এটাতে যখন আপনারা ক্লিক করবেন এরকম অপশনটা আসবে, ঠিক আছে? এরকম আসলে এখানে নেটের যে অবস্থা আমি দেখাতে পারবো কিনা জানি না, তবে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো না কীভাবে কমপ্লিট করবেন। আচ্ছা, আমি একটু দেখাই। তো এখানে প্লে অপশনে যদি ক্লিক করি, দেখি, আচ্ছা আসছে দেখেন। তো এরকমটা আসলে এখানে আপনি জাস্ট এই যে এগুলো যখন ট্যাপ করে করে স্ক্রল করবেন, মানে স্ক্রলগুলো সোয়াইপ করবেন আর কি, মানে এটা এক একটা আপনি যখন টাচ করে এদিকে ওদিক নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এখন এটা আপনি এই যে কিটা দেখতে পারতেছেন মাঝখানে, এই কিটা, এই যে এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে না, এই কিটা এদিক দিয়ে বের করে নিয়ে যেতে হবে। কিটা আপনি যখন হাত দিয়ে এখানে নাড়াচাড়া করবেন, দেখেন এটা কিন্তু ডানে বামে যাচ্ছে, তাই না? তো কিটা এখান থেকে নিয়ে যেতে হবে। এখন নিয়ে যাওয়ার আগে এখানে দেখেন দুইটা ক্যান্ডেল আছে না, তো এই ক্যান্ডেলগুলো এখান থেকে সরাইতে হবে। তো এক কথায় এটা একটা পাজেল, পাজেলটা আপনাদেরকে মিলায় এটা পুরোপুরি আর কি ফাঁকা করতে হবে। এই লাইনটা ফাঁকা করে তারপরে আপনি কিটা দিক দিয়ে বের করে নিয়ে যেতে পারবেন। এখন তখন কিটা কালেক্ট করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে উপরে দেখেন টাইমার শেষ হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে? আমি যেহেতু ভিডিও বানাচ্ছি আমি আর করলাম না। এখানে টাইমার শেষ হয়ে গেলে আপনি আর এখন করতে পারবেন না। এই যে একটা ভিডিও মেবি ওয়াচ করতে হবে, এখানে একটা ভিডিও দেখলে তারপরে হয়তোবা আবার এখন করতে দিবে, হয়তোবা এই যে রিটাই দেখেন, মানে রিটাই আবার দেড় ঘন্টা পরে হচ্ছে আপনি ট্রাই করতে পারবেন, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনি যদি মিস্টেক করে ফেলেন তো সেক্ষেত্রে আবার দেড় ঘন্টা পরে। আর এখানে তো টাইম আপনারা দেখতেই পারবেন যে এখানে টাইমটা ছিল, আর যে দেখেন এখন কিন্তু আর ঢুকতে পারবেন না, এখানে ক্লিক করলে আর ঢোকা যাবে না, ঠিক আছে? এই দেড় ঘন্টা পরে ঢোকা যাবে। তো এখানে টাইম দেখেন যে প্রত্যেকটাতে টাইম থাকে যে এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট, এটা আট ঘন্টা। তো এখানে যতটুকু আমি দেখছিলাম নয় ঘন্টার মতো ছিল। তো এই ভিডিওটা দেখার পরও আপনারা কিন্তু করার সুযোগ পাবেন। তো যেটা বলতেছিলাম যে টাইমটা দেখে অবশ্য মানে অবশ্যই আপনারা আগে আমি যেটা দিব আপনাদেরকে, আমি একটু বলি আপনাদেরকে ব্যাক করে দেখাই। আমাদের চ্যানেলে দেখেন অলরেডি কিন্তু আমি এই যে একটা ভিডিও দিছি, এই যে ভিডিওটা, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখেন আমি দেখাই দিছি যে কীভাবে মিলাবেন। তো এই ভিডিওটা আমি প্রত্যেক দিনই দিব, মানে নতুন নতুন যখন আসবে প্রতিদিন, মানে টাইম শেষ হয়ে গেলে, চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেলে নতুন আসবে তো, তাই না? তো সেটা কীভাবে মিলাবেন, সেটা পাজলটা কীভাবে কী করবেন, আমি এরকম একটা ভিডিও প্রত্যেক দিন দিয়ে দেবো। এবং এই ভিডিওটা দেখে দেখে আপনাদেরকে করতে হবে। কীভাবে করবেন আমি ভিডিওটা প্লে করে দেখেন, এখানে দেখেন এই যে দেখাই দিব এখানে যে কীভাবে কোন ক্যান্ডেলটা সরাইলে আপনার এই লাইনটা, মানে এই মাঝখানের লাইনটা ফাঁকা হবে এবং তখন আপনি এই কিটা দিক দিয়ে টান দিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো দেখেন ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে বিষয়টা হচ্ছে ক্যান্ডেলগুলো জাস্ট সরাইতে হবে, এক একটা করে সরায় আপনাকে ওই মাঝখানে রাস্তাটা ক্লিয়ার করতে হবে। করার পরে আপনি দেখেন এই যে কিটা চলে গেল, তখন আপনার কিটা কালেক্ট হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এখন আপনি এটা অবশ্যই একবার ভালো করে দেখে নেবেন, অথবা ভিডিওটা একটু একটু করে দেখে তারপরে সাথে সাথে আপনি এখানে করবেন। তাছাড়া কিন্তু এই যে সময় একবার শেষ হয়ে গেলে আবার দেড় ঘন্টা পরে, তো এই হচ্ছে বিষয়। আবার হয়তো বা দেড় ঘন্টা পরে যদি না পারেন, আবার হয়তো বা দেড় ঘন্টা অথবা আরও বেশি টাইম দিতে পারে। যেহেতু প্রথম দিন নেট ছিল না বাংলাদেশে, তো আমি ট্রাই করার সুযোগ পাই নাই, তো এই জন্য আপনাদেরকে শিওরটা বলতে পারলাম না। তবে যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এখন আমি যেটা করবো যে প্রত্যেক দিন আপনাদেরকে এরকম একটা ভিডিও আমি দিব, ঠিক আছে? আমাদের চ্যানেলে ভিডিওটা দিয়ে দিব, তো ভিডিওটা দেখে আপনারা করে নেবেন, খুবই ইজি, আপনারা পারবেন। তারপরে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে একটু ইনবক্সে জানাবেন। আর এখানে দেখেন নতুন একটা জিনিস আসছে যে বাই স্কিন। তো এর উপরে আপনি যদি ক্লিক করেন, এখানে দেখেন নতুন স্কিন নিতে পারবেন। স্কিন বলতে কি, এই যে আমাদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা দেখেন, এই ক্যারেক্টারটা এরকম না দেখতে, তো এইটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে অনেকগুলো আছে, এগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে যদি কোনোটা যান, এখানে আনলক করা আছে, সরি আনলক বলতেছি লক করা আছে। এখানে আনলক করতে গেলে আপনাকে এত কয়েন পে করে তারপরে এটা আনলক করতে হবে। তো যদি আপনি চান সেক্ষেত্রে এটা কিনতে পারেন। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসই এখানে daily cipher, daily reward, daily combo, এগুলো সবগুলো জিনিসটাই প্রত্যেক দিন মেনটেন করবেন, মানে প্রত্যেক দিন ক্লেম করার চেষ্টা করবেন, ঠিক আছে, যদি আপনি পারেন। কারণ এখন বর্তমানে সবগুলো মাইনিংয়ে কিন্তু সব কিছুর উপর ভিত্তি করে আপনাকে কয়েনটা দিবে, দিবে মেন যেটা কয়েন। যেমন পিক্সেলও যদি আপনারা দেখেন, গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, ওটা কিন্তু লেভেলের উপর ডিপেন্ড করে, এই যে যেমন এটাতে দেখেন লেভেল একটা আছে না, তো এরকম লেভেলের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে কয়েনটা দিছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয় যে আপনারা প্রত্যেকটা জিনিসই ফোকাস করবেন। তো mini game যেহেতু নতুন আসছে আমাদের, তো মিনি গেমটা প্রত্যেকদিন আপনারা অবশ্যই এটা খেলবেন এবং এখান থেকে কিটা কালেক্ট করবেন, যেটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো ভিডিও আর বড় করবো না, যেহেতু নেটের ইস্যু, আপনারা দেখতে অসুবিধা হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।